দর্শক দেখতে পাচ্ছেন দেশের চৌষট্টি জেলায় ছাত্রলীগ কর্মীরা জেগে উঠেছে এবং তারা কিন্তু দখল করে নেয় এক প্রকার বিদায় ঘন্টা বেজে গেল ডক্টর ইনুসের সারা দেশে সেনা শাসন জারি করে ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনা প্রধান এদিকে আজ ছাত্রলীগ কর্মীরা চৌষট্টি জেলায় তাণ্ডব চালাচ্ছে সন্ধ্যার পর সেনা প্রদান নতুন ভাবে অ্যাকশন নেন ডক্টর ইউনুস এবার বিপদে পড়ে গেলেন চারদিকে তুলপার পরিস্থিতি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউজের ব্যাপারে এবং বাংলাদেশের শেখ হাসিনার প্রত্যাবর্তনের ব্যাপারে এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবার যাতে রাজনীতিতে ফিরে আসতে পারে সেই ব্যাপারে চীন রাশিয়া ভারত একটি সিদ্ধান্ততে আসবে আর একটা অভ্যুত্থান কি আসছে এই অভ্যুত্থানে কে জিতবে আওয়ামী লীগ নাকি ফাঁসিবাদ বিরোধী জোট এই দুটো পক্ষ মিলিয়ে একটা সামনে বড় ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি উদ্ভব হবার খুব বেশি সম্ভাবনা আছে ডক্টর নিউজ সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হতে আর মাঝখানে খুব এনসিপি এবং জামায়াত যৌথভাবে এই কাজটা দিকে ধাবিত হচ্ছে নির্বাচনের আগে তোদের সব কয়টাকে জেলে ঠুকিয়ে ছাড়বো। সমন্বয়তের উদ্দেশ্য করে একে খুশিয়ারি দিলেন সেনা সেনাপ্রধান এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে একটা কথা বলেছে যে বাংলাদেশ থেকে শেখ পরিবার এবং আওয়ামী লীগের মাননীয় নেত্রী শেখ হাসিনার চাপটার ক্লোজ হয়ে গেছে মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সংখ্যা কত কতজন নেতা রয়েছে বিভিন্ন সংগঠনে তিনি কি জানেন যে এখন অব্দি শেখ হাসিনার প্রশ্নে পুরো আওয়ামী লীগ এক এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী শেখ হাসিনার ডাকে নিজে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা চলুন ভিডিওতে আজকে বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত। থেকে শেখ পরিবার এবং আওয়ামী লীগের মাননীয় নেত্রী শেখ হাসিনার চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সংখ্যা কত? কতজন নেতা রয়েছে ভিন্ন সংগঠনে? তিনি কি জানেন যে এখন অবধি শেখ হাসিনার প্রশ্নে পুরো আওয়ামী লীগ এক এবং ঐক্যবদ্ধ আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মী শেখ হাসিনার নিজের জীবন বিসর্জন বাংলাদেশ আওয়ামী লীগ থেকে যে দুর্বৃত্ত গুলা রয়েছে তাদেরকে সরিয়ে দেবে মাসুদ কামাল কি জানে বাংলাদেশে এই দেশের জন্মদাতা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ ছাড়া এই দেশে কোন নির্বাচন হবে না আর হলেও সেটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল কতটা গভীরে প্রথিত মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগ পালিয়ে যায়নি শেখ হাসিনা কোনো বাতিল মাল নন কোন পচা মাল নন উনি কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী শেখ হাসিনাকে পচা মাল হিসেবে আখ্যা দিয়েছিলেন এই কথাগুলো বলার পূর্বে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি মাসুদ কামালের কাছ থেকে আপনাদের প্রত্যাশা এত বেশি কেন বাংলাদেশ আওয়ামী লীগের যারা আমাকে নম দিয়েছেন বা যারা মুক্তিযুদ্ধের সুপক্ষের শক্তি পাঠিয়েছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন মাসুদ কামালের থেকে আপনাদের এত প্রত্যাশা কেন মাসুদ কামাল কি আওয়ামী লীগের লীগের দায়িত্বপ্রাপ্ত কোন নেতা আওয়ামী লীগের হাইকমান্ডের কোন অথরিটি কেউ কেউ না তাহলে মাসুদ কামাল অনলাইনে আওয়ামী লীগকে নিয়ে কি বললো শেখ হাসিনাকে নিয়ে কি বললো এটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন এটা আপনাদের প্রথম উত্তর দ্বিতীয় উত্তর মাসুদ কামাল একটা আপাদমস্ত গিরগিটি যেদিকে স্রোত সেদিকে এসে গা ভাসায় স্রোতের বিপরীতে কথা বলে আপনারা বারবার বলেন মাসুদ কামাল সাহসী সাংবাদিক তার সাহসিকতার নমুনা আমরা দেখেছি গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসন আমলে মাসুদ কামালরা প্রচন্ড সমালোচনা করেছেন কোনদিন তাদের মবের ভয় পেতে হয়েছে কোনদিন ছাত্রলীগ যুবলীগ কিংবা আওয়ামী লীগের অন্য কোন সংগঠনের নেতা কর্মী মাসুদ কামালকে থ্রেট করেছে গায়ে হাত দিয়েছে আঘাত করেছে পরিবারকে বিপদে ফেলার হুমকি দিয়েছে দেয়নি তাহলে তৎকালীন সময়ে যদি মাসুদ কামাল সরকার ক্ষমতাসীন দলের প্রচন্ড সমালোচনা করতে পারতো তাহলে এখন কেন মাসুদ কামাল দুদিন ইনুসের এই অপশাসনের বিরুদ্ধে সমালোচনা করার পর তিন দিন পর আবার পুরাণ চরিত্রে ফিরে যায় এই থেকে তো আপনাদের এইটুক আইকিউ তো আপনাদের থাকা উচিত যে মাসুদ কামালত এরা ধান নাম ধারী নিরপেক্ষতার ধারণ এবং বাহক সাধে পরকিত বখেরা নিডো মেকনা মাসুদ কামাল বিল্ডি বন্ধি সাংবাদিক এটা আমি অনেকবার বলেছি এখানে দুটো বিষয় থাকতে পারে প্রথমত মাসুদ কামাল ডাবল লেজেন্ডের গেম প্লে করতেছে তারেন ইউনূস মাসুদ কামাল আনি সালুন বিল্ডি বন্ধি সালুন বিলকে মার্কেটে ছেড়ে দিয়েছে কথা বলতেছে তারা যে তোমরা কথা বলো লীগের যে একটা স্পর্শকাতর কর্মী সমর্থক শ্রেণী রয়েছে যারা মাথা মোটা যাদের মাথায় মস্তিষ্কের মধ্যে মুধিয়নে কম এই মাথা মোটা শ্রেণী এরা ভাবে লীগের পক্ষে দুজন চারজন চমৎকার কথা বললে প্রশংসা করলে শেখ হাসিনার গুণগান করলে গুণ করলে বঙ্গবন্ধুকে জাতির পিতা বললে এরা নাকি লিগের লুক হয়ে যায় আপনাদের এই আইকিউ নিয়ে আপনারা পলিটিক্স করেন কিভাবে আর প্রত্যেককে কেন লিগের লুক বানাইতে হবে কত পনেরো বছর আপনারা বাংলাদেশে সবাইকে আওয়ামী লীগ বানাতে গিয়ে দলটাকে ধ্বংস করে ফেলেছেন এই একটা মাত্র কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে প্রত্যেকটা মানুষ লীগের কর্মী সমর্থক হয়ে গেছিল বিরোধী দল ছিল না

যারা আমাকে এস এম এস পাঠিয়েছেন অনেক কিছু জানতে চেয়েছেন মাসুদ কামাল সম্পর্কে আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিই মাসুদ কামাল বাংলাদেশ আওয়ামী লীগের কেউ না তার কথায় তার বিবৃতি তার টকশুতে আলোচনা এগুলা কোনো প্রকার প্রভাব ফেলবে না এবং তাদের মাধ্যমে বাংলাদেশের ভোটের রাজনীতিতে কোন মুখে কেউ কিছু বলুক না বলুক বিপি নুরুল হক হাতে চরম মার খাওয়ার পরে সকল দল রাজনীতিবিদের মধ্যে একটা দেখা দিয়েছে বিশেষ করে এনসিপির ভিতরে এবং এতদিন ধারণা করা হতো যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই পক্ষের পক্ষে রাজনীতিবিদদের একটা কেউ করার সাহস নেই কিন্তু সেই সাহসটা ভেঙে দিয়েছেন সেনাবাহিনী তারা অভ্যুত্থানের অন্যতম বড় শক্তি নুরুল হকের উপর যেভাবে আক্রমণ করেছেন এখন জীবন মৃত্যু সন্দিক্ষণে তাতে সবার ভুল ভেঙেছে এবং আমি আগেই বলেছি যে এটা পরিকল্পিত হামলা আপনারা যদি ভিডিও দেখেন যে সেখানে তাকে মারানো দরকারই ছিল না কারণ রুল হোক এমন কিছু করে নিজে তাকে মারতে হবে কিন্তু পরিকল্পিত তার উপরে হামলা চালানো হলো এবং হামলা দেখিয়ে দিল যে সেনাবাহিনী হচ্ছে সবচেয়ে বড় শক্তি সেনাবাহিনী চাইলে সবকিছু করতে পারে তোমরা কাজেই রাজনীতিবিদরা নির্বাচনের দিকে না গিয়ে অন্য ধান্দা করতেছ প্লান করতেছ সেনাবাহিনী থাকতে এটা সফল হবে না কাজেই তোমরা সকল রাজনীতিবিদরা শুধু নির্বাচনের দিকে মনোনিবেশ করো ভোটের মাঠের দিকে মনোনিবেশ করো মানুষের মন জয় করার চেষ্টা করো নিজেদের জনসমর্থন বাড়াও এর বাইরে যাই করবা তোমাদের পরিণতিও নুরুল নুরের মতো হবে এবং এই কারণেই সবার ভিতরে আতঙ্ক এবং সরকারের সঙ্গে যে সেনাবাহিনীর সম্পর্ক তলানিতে এটা আপনি দেখলেই বুঝবেন যে নুরুল হক হকনুরের আক্রমণের পরে আসিফ নজরুল নিন্দা জানায় আসিফ মাহবুদ নিন্দা জানায় ডক্টর ইউনুস নিন্দা জানায় আপনারা তো সরকারে আছেন আপনারা কার কাছে নিন্দা জানালেন তার মানে হচ্ছে যে সেনাবাহিনীর উপর তাদের কোনো কন্ট্রোল নাই কিন্তু তারা লজ্জায় মুখে বলতেছে না কোনো কন্ট্রোল নাই এখন এই নুরুল হক নূর আমি আগেই বলেছি যে এনসিপি এবং জামাতের চক্রান্তের ফলেই নুরুল হককে হারা হয়েছে কারণ জামাতিসরা এবং এনসিপি তারাই বলেছে নুরুল যে তোমরা জাতীয় পার্টিকে নিছড় আন্দোলন করো তাহলে আর বিএনপি জাতীয় পার্টিকে নিয়ে রাজনীতি করতে পারবে না কারণ যদি আমরা নির্বাচন অংশগ্রহণ না করি তাহলে বিএনপি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচনটা করে ফেলবে এবং জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে এবং এতে ভারতও খুশি হবে কাজেই নিষিদ্ধ করতে হবে এবং জন্য নূরকে নির্দেশ দিল সেনা সেনাপ্রধানের পার্সোনাল একটা নূরকে ফোন করে বললো যে ভাই আপনারা যায় না নূর বললো যে আপনারা মেলেটাই মেটার মেন আমাদের কাছে করতে দেন তারপর ক্ষিপ্ত হয় এই নূরকে চরম মাথুর করলো এখন মার এমন বেশি পুজা গেছে যে এখন সে জীবন বিদ্যুৎ করে তো এরপরেই যেটা আমি বললাম যে রাজনীতিবিদদের মধ্যে এতক্ষণ ছড়িয়ে পড়েছে আপনি দেখেন যে এই যে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে সাজি ফুল দিল বিএনপিকে কে গত বছর কিন্তু দেয় নেই এবং গোপন সূত্রে খবর যে এনসিপি নির্বাচনে যাবে বা তারা দাবিগুলো নিয়েও কথা বলে যাবে বা শেষ পর্যন্ত তারা নির্বাচনে যাবে বলে তারা বিএনপিকে আর আন অফিসিয়ালি বলেছে অথচ আগে কিন্তু অনেক গরম গরম কথা বলতো নাসির উদ্দিন পাটওয়ারীরা নির্বাচন হবে না নির্বাচন হতে দেওয়া যাবে না সেনাবাহিনীর ব্রেন নাই হাতে অস্ত্র আছে ব্রেন নাই ডিজিএফআই কি করে মানে অত্যন্ত নেককার জনক কথাবার্তা বলতো এখন এগুলো একদম বন্ধ এখন তারা নির্বাচনের দিকে হাঁটতেছে ঠেলার নাম বাবাজি ওই যে বলে না যে অল্প দৌড়ানিতে বিড়াল মান্দার গাছে ওঠে না আপনার চিনেন যে আমাদের গ্রামে আছে মাদার গাছ কাটা যখন দেখবেন যে জীবন বাঁচাতে বিড়ালটা মাদার গাছে উঠছে কাটার ভিতর দিয়া তখন বুঝবেন যে অল্প দৌড়ানি খেয়া বিড়াল মাদার গাছে উঠে না বিড়াল এখন উপায় না আপনার দেখেন যে জামাত ইসলামী আজকে জামাত ইসলামের নায়বে আমির ডাক্তার আব্দুল মুমতায় তিনি এটা বিল বিল টাকা দিয়ে যা করতে আগে আরো দুই একটা সরকার দেখা যেতে পারে বলছিলেন আশাদুজ জামান রিপন এর কারণ আসলে নাতেছে ই ইউনসর সরকার কিন্তু খুবই তালামালা অবস্থা মানে ই সরকার কোনো কোথাও নিয়ন্ত্রণ নাই কোনো কন্ট্রোল নাই কোনো রেগুলারিটি নাই কে যে কি করে কে যে কি বলে কোথা কেও জানে না এ চরম একটা অনিয়ন্ত্রিত অবোছালো সরকার হচ্ছে এই ইউনসর সরকার এখন এই সরকার কয় দিন দিকবে আদতিকবে কিনা নির্বাচন যাবে কিনা না এটা নিয়ে কিন্তু খোঁজ সরকারের ভিতরে সংশয় রয়েছে আজকে বিএসপি ভাই চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই লোভের কারণে চব্বিশের গণপ্রথান ব্যর্থ হওয়ার পথে আগামী নির্বাচনের আগেই গোটা দুইয়ে এক আসতে পারে আগামী নির্বাচনের আগেই গোটা দুই আসতে পারে যেমন বাহুবলী ওয়ান বাহুবলী টু বাহুবলী থ্রি তেমন হয়তো আসতে পারবে যে ইউনোস ওয়ান ইউনোস টু ইউনোস থ্রি বিএনপিও খুব সবসময় আছে লন্ডন থেকে তারা তোমার প্রতিদিন অনলাইনে বক্তা দিচ্ছেন আর বলতেছেন ষড়যন্ত্র হচ্ছে ষড়যন্ত্র হচ্ছে একটা গোষ্ঠী আছে নির্বাচন দিতে চায় না একটা গোষ্ঠী আছে দেশকে অশান্ত করতে চায় প্রতিদিনই তিনি এরকম বক্তব্য দিচ্ছেন তার মানে বিএনপিও কনফিউশনে আছে যদিও বিএনপি নির্বাচনে যেতে চায় কিন্তু সমস্যা হচ্ছে যে বিএনপির যেই একত্রিশ দফা ছিল হাসিনা পালিয়ে যাওয়ার আগে একত্রিশ দফা সংস্কার সেটা এখন খুদ বিএনপি চায় না এই সংস্কার হোক কারণ এখন আসিফ গেছে তাদের অবস্থান ভালো এই আর কি তো জামাত ইসলাম বলতেছে যে আমরা পিআর ছাড়া নির্বাচনে যাব না পিআর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন আর বিএনপি বলতেছে যে ভোট আগে সিস্টেমই হবে প্রথম আলো জামাতকে বলল যে যদি শেষ পর্যন্ত নিম্ন কক্ষে পিআর না হয় তাহলে নির্বাচন নিয়ে আপনার সিদ্ধান্ত কি হবে আব্দুল মোহাম্মদ তাহের বলেন যে আমি তো বলেছি আমাদের দাবি আদায় করে নির্বাচন হবে আমরা মনে করি সংস্কার নির্বাচন দেশকে আইয়ামি জাহিলিয়াতের মতো অন্ধকার দিয়ে নিয়ে যাবে এখন যদি আবারও ওই রকম নির্বাচন হয় তাহলে তো তার পরিত্রাণ হলো না মানে তারা বলতেছে তারা দাবি আদায় করে নির্বাচন যাবে অথচ আগে কিন্তু বলতো নির্বাচন বাঞ্চাল করব নির্বাচন ভন্ডুল করব নির্বাচন হতে দেব না এখন কিন্তু এটা বলে না বলে না এই কারণে যে একটা অভ্যুত্থান কি আসছে এই অভ্যুত্থানে কে জিতবে আওয়ামী লীগ নাকি ফাসিদ বিরোধী জট এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো চারিদিকে আপনি যদি একটু কানও পাতেন তাহলে শুনতে পাবেন যে চারিদিকে একটা অস্থিরতা ইতিমধ্যে বিরাজমান সেটি ছাত্র সমাজে সেটি শ্রমিক মজুর সমাজে সব জায়গায় আপনারা সাম্প্রতিক সময়ে খেয়াল করে দেখেছেন যে বাংলাদেশের প্রায় সবগুলো বড় বিশ্ববিদ্যালয় অস্থির করে ফেলানো হয়েছে এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কৃষি ঢাকা বিশ্ববিদ্যালয় তারও আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ছিল এবং এখনো পর্যন্ত আন্দোলনে আছে সেই আন্দোলনকে রক্তপাতেরও ঘটনা ঘটেছে হানাহানিরও ঘটনা ঘটেছে আবার এর মধ্যে আপনারা খুব নিখুঁত ভাবে খেয়াল করে দেখুন যে সব বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের একটা প্রচেষ্টা চলছে আমরা একদিন আগে ভেবেছিলাম না মাঝখানে ভেবেছিলাম হয়তো শেষ পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ করা হচ্ছে বা স্থগিত করা হচ্ছে দেশকে ঠান্ডা করার জন্য কিন্তু আজকে ইতিমধ্যে আমরা খবর পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে চেম্বার আদালতের দেওয়া আদেশ বহাল রেখেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ হাইকোর্ট নির্বাচনকে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিল কিন্তু আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে জজ আদালত যে রায়টা দিয়েছিল হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে যে নির্বাচন হতে কোনো বাধা নেই সেই রায়ে আবারও সেই রায়ের আলোকে আদেশ দিল এ ফলে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনে কোন বাধা নেই বলে জানিয়েছে আইনজীবীরা বুধবার দুপুরে সোনা শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ আদেশ দেন বিষয়টি নিশ্চিত করে বুধবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে মেজর ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনে আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বাংলাদেশে এই মতো একটা ইউরোপিয়ান নির্বাচন করবার মতো সক্ষমতা নেই যোগ্যতা নেই সেখানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন করবার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়নি প্রায় সাড়ে তিন দশক যাবৎ ছাত্র সংসদ নির্বাচন হয় না এই সাড়ে দশকে রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল কেউ সাহস করেনি ছাত্র সংসদ নির্বাচন করবার কিন্তু আজকে যখন দেশে অস্থিতিশীল পরিবেশ চারিদিকে টালমাটাল অবস্থা কোনো কিছু সামনে রাখা যাচ্ছে না সেই মুহূর্তে মরার উপর বা খড়ার সামনে আনা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন এই নির্বাচনটির একটি উদ্দেশ্য আছে আমি আগেও বলেছি এই নির্বাচনটিকে কেন্দ্র করে দেশে তুমুল একটা গণ্ডগোল বাঁধিয়ে দেবার একটা প্রচেষ্টা এই প্রচেষ্টার অংশ হিসেবে দেশকে বর্তমান ব্যবস্থাকে প্রচন্ড একদম পুরোপুরি অচল অবস্থায় ফেলে দেওয়া অচল অবস্থায় ফেলে দিয়ে সরকার ফেলে দেওয়া রাষ্ট্রপতিকে ফেলে দেওয়া এবং সবকিছু বাঞ্চাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করা এবং বিপ্লবী সরকারটা হবে কোনো একটা মাঠে ময়দানে সেই লক্ষ্য নিয়ে এই গণ্ডগোল পাকানো হচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন শুধু বিশ্ববিদ্যালয়ের নয় শিল্পাঞ্চল শ্রমিক অঞ্চল শ্রমিকদের এলাকা প্রতিনিয়ত আজ হোক কাল হোক প্রতি মুহূর্তে একটা আন্দোলন হয় একটা গন্ডগোল হয় আজকেও খবর নিয়ে দেখুন যে রাস্তাঘাটে বেতনের দাবিতে কোন কোথাও না কোথাও দাঁড়িয়ে আছে কোথাও না কোথাও বলতে সংবাদ মাধ্যমে সে বাদ দেয় রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে শ্রমিকরা অর্থাৎ শ্রমিক শিক্ষার্থী সময় একটা সংক্ষুব্ধ অবস্থায় যারা চাইছে বর্তমান ব্যবস্থা বর্তমান সরকার বর্তমান সংবিধান বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার আরেক তারা চাইছে সেটি একটু বলে নেওয়া ভালো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবীকে শিশির মনের তুমি কে তুমি জামাত শিবির এই গোষ্ঠীটা চাইছে দেশে একটা ভয়াবহ গন্ডগোল লাগুক গন্ডগোল লেগে সব বঞ্চাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘ দিন বাচন ছাড়া ক্ষমতায় থাকবার একটা প্রচেষ্টা কারণ আপনি ইতিমধ্যে জামাত শিবির এনসিপির মধ্যে দেখেছেন যে এই যে ডকুমেন্ট প্রস্তুতি নিতে ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে তাহলে এখনই আমাদের এই পিচ্চি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ধন্যবাদ